একটা সংসার সাজাতে কত কিছুই না লাগে। আজকে নারায়ণগঞ্জের এমন একটা মার্কেট ঘুরে দেখাবো যেখানে সংসারী টুকিটাকি সব কিছু পাবেন অন্যান্য প্লেস থেকে অনেকটা কমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page A Day with Mehu. যারা নতুন সংসার শুরু করতে যাচ্ছেন বা করেছেন, আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। এখানে দা, বটি, কড়াই সব কিছু আছে। আচ্ছা, যারা নারায়ণগঞ্জের বলুন তো এই প্লেসটা কোথায়, কমেন্ট করে জানাবেন, আমি ভিডিওর লাস্টে কিন্তু বলে দেব। প্রথমে দেখলাম একটা ভ্যানে অনেক জিন্সের প্যান্ট সেল করছিল, আর এগুলোর প্রাইস পার পিস একশো পঞ্চাশ টাকা করেছিল। তারপর চলে গেলাম রেল লাইনের সাইডে, আর এখানেই হচ্ছে অনেক অনেক দোকান, ঘরের টুকিটাকি সব কিছু বিক্রি করে এখানে। আমার বান্ধবীর নতুন বিয়ে হয়েছে, তো ঘরের টুকিটাকি অনেক কিছুই লাগবে এখন। তো এখানে দেখছিল যে কি কি পাওয়া যায়, আর একটা বেলুন পিঁড়ি দরকার ছিল, তো ওইটাই কিনছিল এখান থেকে। তো ভাবলাম আমিও একটা শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, যারা আমার বান্ধবীর মতো নতুন সংসার শুরু করতে যাচ্ছেন অথবা ঘরে বিভিন্ন জিনিস প্রয়োজন, এখানে আসতে পারেন। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এগুলো দেড়শো। আরেকটা আছে না যে বড়।
লোহার অনেক কিছু বেচে, কড়াই, পিঠা বানানোর তাওয়া, বটি, বিভিন্ন ধরনের খুন্তি, হাঁড়ি পাতিল, ঢাকনা। হঠাৎ করে আমার গলাটা বসে গেছে, তো আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাবে। এই দোকানগুলোতে প্রোডাক্টগুলোর প্রাইস ফিক্সড প্রাইস না, দরদাম করে অনেকটা কমে কিনতে পারবেন। এটার প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা। আর আমার বান্ধবী বেলুন পিঁড়ি পছন্দ হয়েছে, খুব হেভি ছিল, ভালো ছিল, ও মাত্র একশো বিশ টাকাতে কিনেছে। শীতকাল চলছে, ঘরে ঘরে কম বেশি সবাই পিঠা বানাচ্ছে। নারকেল কোরানোর জন্য এটা নিতে পারেন, এটার নাম কি আমার ঠিক জানা নেই। এখানে বিভিন্ন শেপের লোহার তাওয়াও পেয়ে যাবেন। এটার প্রাইস চাচ্ছিল একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা হলে দিয়ে দিবে এমনটাই বলছিল।
ও, এটা একশো আশি টাকা, একশো আশি টাকা। আপনার জন্য দেড়শো পর্যন্ত রাখতে পারবো না।
এখানে আরও পাবেন এই লোহার খুন্তিগুলা। প্রতিটার প্রোডাক্টের প্রাইস ওইভাবে আমার দাম জিজ্ঞাসা করা হয়নি, যেহেতু আমি কিনতে যাইনি। তো কিছু কিছু প্রাইস আমি জিজ্ঞাসা করেছিলাম, যেমন লোহার এই বটিটার দাম চাচ্ছিল একশো সত্তর টাকা। দরদাম করে আরও কমে কিন্তু নিয়ে আসতে পারবেন। বিভিন্ন সাইজের বটি আছে, তারপর সাইজ অনুযায়ী দাম আর কি। এই জিনিসটা কি বলেন তো, বাচ্চাদের কাজল পাতে না ওইটা, এটা ছোটোবেলায় দেখতাম, এখন তো এটার চল নেই বললেই চলে। এখানে আরও পাবেন বিভিন্ন রকমের লোহার কড়াই। লোহার কড়াইয়ের দাম চাচ্ছিল দুশো বিশ টাকা। এখানে বিভিন্ন রকমের বড় বড় হাঁড়ি পাবেন, এগুলো সেট পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা। আর আমার বান্ধবী যেটা কিনেছিল একশো বিশ টাকাতে। আর দেখুন কি সুন্দর এই বটলগুলো, এই দোকানদারটা এখানে ছিল না, তো দামটা জিজ্ঞাসা করতে পারিনি, নামাজে চলে গিয়েছিল। এটা ছিল ভাপা পিঠা তৈরির হাঁড়ি। তো আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, সুযোগ হলে অবশ্যই প্লেসটা ভিজিট করবেন। আর দেখুন কত রকমের দস্তায় সিলভারের হাঁড়ি পাতিল কড়াই ছিল। সিলভারের এই থালাগুলোর প্রাইস চাচ্ছিল একশো তিরিশ টাকা করে। থালাতে খুব সুন্দর করে ফুলের ডিজাইন করা ছিল।
আবারও বলছি, এই মার্কেটের প্রোডাক্টগুলো ফিক্সড প্রাইস না, আপনি দরদাম করে কিনতে পারবেন। কাচের এই বাটি সেটগুলোর দাম চাচ্ছিল দুশো টাকা, দুশো বিশ টাকা, আড়াইশো টাকা। তো এগুলা দেড়শো থেকে একশো আশি টাকার মধ্যে কিনতে পারবেন। মেলামাইনেরও অনেক কিছু ছিল, এগুলোর দাম বেশি না, বিশ টাকা তিরিশ টাকা এরকমই প্রাইস।
তিরিশ টাকা।
কি জানিস না? আচ্ছা মেয়ে, এগুলোর দাম কত?
এখানে আরও পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে কাপ সেটগুলা। বড়গুলার দাম ছিল পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম, দরদাম করে নিতে পারবেন। আর যেটা একটু ছোটো সাইজের মধ্যে ওটার দাম চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম চাচ্ছিল পার পিস। তো রেগুলার চা খাওয়ার জন্য কিন্তু এখানে রিজনেবল প্রাইসের মধ্যে এই কাপগুলো নিতে পারেন সিরামিকের। রেল লাইনের পাশে অনেক অনেক দোকান আছে এরকম সিরামিকের হাঁড়ি পাতিলের অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই কাপ সেটটার প্রাইস ছিল তিনশো ষাট টাকা, খুবই সুন্দর ছিল। এই কাপটার দাম চাচ্ছিল পার পিস চল্লিশ টাকা।
চল্লিশ,
এছাড়া এখানে আরও পাবেন প্লাস্টিকের নানা রকমের জিনিস, মশলার বিভিন্ন রকমের কৌটা, ঢাকনা, কাচেরও অনেক কিছু পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর গ্লাস ছিল, এগুলার প্রাইস পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম।
পঞ্চাশ টাকা পিস।
সাইজ বুঝে ডিজাইন বুঝে এক একটার এক এক রকম প্রাইস। ফ্রিজ সহ এই কাপ সেটটা খুব সুন্দর ছিল, তাই না? এখানে আরও পাবেন বড় বড় পানির গ্লাস কাচের। শুধু ঘর সাজানোর জন্য না, কমের মধ্যে গিফট আইটেম কিনতে চাইলেও এই প্লেসটা ভিজিট করতে পারেন। এই কাপগুলোর দাম চাচ্ছিল সত্তর টাকা করে। যত ভালো দরদাম করতে পারবেন ততটা কমে কিনতে পারবেন। এই কাপটাও সুন্দর ছিল, এটার প্রাইসও ষাট টাকা সত্তর টাকা এরকম চাচ্ছিল। এক নজরে দেখে নিন লোহার দস্তার কত কিছু সেল করে। ভিডিও দেখে যদি মনে হয় যে এই জিনিসটা কেনা প্রয়োজন, ভিজিট করতে পারেন রেল স্টেশনের সাইডের এই মার্কেটটাতে। এখানে আরও পাবেন শিল পাটা, বিভিন্ন সাইজের আছে, কড়াই, বটি, একটা ঘরের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন এখানে। এখানে একটা মশলার দোকানও আছে, অনেক রকমের মশলা বিক্রি করে, খেজুর বিক্রি করে।
যা সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো। আর এই যে ছোটগুলা,
যা তিনশো পঞ্চাশ টাকা।
যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম ওইখানে শিলপাটার দাম আরও কমে ছিল। এখানে দুশো বিশ টাকা আড়াইশো টাকা হলে ছোট সাইজের শিলপাটা পাওয়া যায়। দেখুন কত সাইজের কত রকমের হাঁড়ি যে আছে এখানে।
কত দিবেন?
এগুলো কত?
একশো চল্লিশ টাকা।
মনে মগ বানানো এই বলবো ঠিক হয়ে পাঁচশো টাকা না দিবি। আপনি কত সামনে দোকান।
রেল লাইনের পাশে কয়েকটা সিরামিকের দোকানও আছে। এখানে বিভিন্ন রকমের glass, cup set, dinner set অনেক কিছু সেল করছিল। আমার এই গ্লাসগুলো খুবই পছন্দ হয়েছে। এগুলোর দাম ছিল পনেরোশো টাকা আঠারোশো টাকা, সাইজ বুঝে খুবই সুন্দর ছিল গ্লাসগুলা। এখানে আরও পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে ডিনার সেট।
বত্রিশ পিসের ডিনার সেটগুলোর দাম চাচ্ছিল তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা এরকম। আমি চেষ্টা করব এই দোকানগুলোর আলাদা ভিডিও করার। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ এক নং রেল গেট, রেল লাইনের পাশে এই দোকানগুলা বসে। কমে জিনিসপত্র পাওয়া যায়, তাই সব সময় এই জায়গাটাতে প্রচুর ভিড় হয়। তারা কত রিস্ক নিয়ে এখানে বেচা কেনা করে, একেবারে রেল লাইনের সাথে ঘেঁষে বসে দোকানগুলা। এই তো এই ছিল আজকের ভিডিও। এরকম শপিং গাইড ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটা follow করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।